নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন MANABADHIKAR BARTA। মানুষের সাথে, মানুষের পাশে, সব সময়, সবখানে। আবারও শিরোনামে নচিকেতা। হ্যাঁ, আগেরকার দিনে যখন তিনি বিভিন্ন নেতা মন্ত্রীদের নিয়ে গান বেঁধেছিলেন তখন সেখানে তিনি সমালোচিত হননি, কিন্তু এখন মিডিয়ার দৌলতে নচিকেতা বারবার খবরের শিরোনামে। কিছুদিন আগে যখন রাম মন্দির বা রাম জন্মভূমি নিয়ে যে গান করেছিলেন তাতেও যথেষ্ট সমালোচিত হয়েছিলেন তিনি, এবং এও শোনা যাচ্ছে কোনো একটি রাজনৈতিক দলের বিপক্ষে ছিল সেই গানটি। এটি বর্তমানে নতুন যে গান তিনি বাঁধলেন, এটি কি সেই রাজনীতির পক্ষ নিয়ে উঠছে প্রশ্ন।
সেই তো বলতে পারে যে গুরু কোথায় জন্মেছিল, ওই বলতে পারে যে ওইখানে জন্মেছিল। চিঠি ডাকা সালা দশরথকে বলবেন তিনি, কোথায় জন্মেছে রাম, আসল কোথায় রাম জন্মভূমি। নয়তো আজ অযোধ্যায়, নয় কিষ্কিন্ধায়, কাল ধর্মতলায়, নয়তো আজ অযোধ্যায়, নয় কিষ্কিন্ধায়, কাল ধর্মতলায়, জন্মেই যাবেন রাম দেশের কোনায় কোনায়, ঘন্টায় ঘন্টায়।
খেয়েছেন যারা কাটমানি দাদারা অথবা দিদিমণি, খেয়েছেন যারা কাটমানি দাদারা অথবা দিদিমণি, এসেছে সময় গতিময়, দাঁত কেলাতে কেলাতে ফেরত দিন, আসছে দিন, ডাকছে দিন। মন্ত্রী অথবা আমলা জনরোষ এবারে সামলা, মন্ত্রী অথবা আমলা জনরোষ এবারে সামলা, তুলবে চামড়া, তুলবে চামড়া অসাধু দামড়া, বাতাসে বাজে রুদ্রবীণ, আসছে দিন, ডাকছে দিন। এতদিন যারা করেছে সেলাম ভয়তে থেকেছে বাধ্য গোলাম, এতদিন যারা করেছে সেলাম ভয়তে থেকেছে বাধ্য গোলাম, এখন তাদের মুখেতে প্রশ্ন উত্তর আছে কি? লাল বাতি জ্বলা গাড়ি চলো, মানুষকে বোকা মনে করো, লাল বাতি জ্বলা গাড়ি চড়ো, মানুষকে বোকা মনে করো, সেই মানুষ আজ বাঁশ হাতে তোমার পেছনটা ঢাকা কি? খেটে মরে ঘাস আপনারা ডিম খেয়ে যাচ্ছেন বহুদিন, আসছে দিন। মন্ত্রী অথবা আমলা জনরোষ এবারে সামলা, মন্ত্রী অথবা আমলা জনরোষ এবারে সামলা, তুলবে চামড়া, তুলবে চামড়া অসাধু দামড়া, বাতাসে বাজে রুদ্রবীণ, আসছে দিন। যারা খেয়েছেন কাটমানি দাদারা অথবা দিদিমণি, এসেছে সময় গতিময়, দাঁত কেলাতে কেলাতে।